একটা সময় আমরা বাড়ির কাছে পৌঁছে যাই, মানে বাড়ির একদমই কাছাকাছি চলে এসেছি। আর কয়েক সেকেন্ড, এই তো চলে এসেছি আমার মায়ের বাড়ির সামনের গেটে। এখন বাকি শুধু গেট খুলে ভিতরে ঢোকা। গাড়ি থেকে ঝটপট নেমে চাবি দিয়ে আমরা দুজন গেট খুলে ভিতরে প্রবেশ করি। চারিপাশটা দেখি বন জঙ্গলে পুরো ঘিরে আছে। এখানে একটু ফুলও ফুটেছে। বর আমার কাঁঠাল দেখছিল, কি অবস্থা কাঁঠালের। গিয়ে দেখি কাঁঠাল তিনটে উপরে, একটা নিচেতে পড়ে আছে, এটা নষ্ট হয়ে গিয়েছে। আর একটা উপরেও নষ্ট হবে হবে ভাব হয়ে আছে। এদিকে দেখি মায়ের মরিচ গাছগুলোতে মরিচও হয়েছে। পরে আমি একটা মই এনে সেটা দিয়ে বরকে গাছে উঠিয়েছি কাঁঠালগুলো ধীরে ধীরে পাড়ার জন্য। আমার সাথে আমার একটা ভাইপোও ছিল, সে কাঁঠালগুলো ধরে দিচ্ছিল।
কাঁঠাল পেরে জামাই এখন টায়ার্ড, তাই রেস্ট নিচ্ছে নাকি? কষ্ট হয়ে গেছে? ফোন কিন্তু চাপতেই হবে।
অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে মনে হলো যে একটা কাঁঠাল খুলে একটু খাওয়া উচিত। কেমন হয়েছে গাছের প্রথম কাঁঠাল, দেখতে তো সুন্দরই লাগছে। আমি তো খেয়ে সেই মজা পেয়েছি। কাঁঠাল অনেক মজার ছিল, অনেক টেস্টি হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পিছন সাইডে চলে এসেছি। এসে দেখি নারকেল গাছেও মুচি বের হয়েছে, গাছে প্রথম নারকেলের মুচি বের হয়েছে। আর এদিকে দেখি কলা গাছেও মোচা বের হয়েছে। তারপরে দেখি লেবু গাছেও অনেক লেবু হয়েছে। লেবু গাছে এই প্রথম লেবু হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর লেবু কিনে খেতে হবে না, গাছ থেকেই লেবু পেড়ে খেতে পারবো। এদিকে দেখি ছোট এক ছাড়া কলাও হয়েছে। কাটার ভয়ে আমি আর লেবু তুলতে সাহস পাইনি, তাই বরকে বললাম যে তুমিই লেবুগুলো তুলে নাও। তাই সে লেবুগুলো তুলছে। এই লেবু গাছটাকে আমি কেটে ফেলে দিতে চেয়েছিলাম, কিন্তু মা আমাকে বলল কাটার দরকার নেই, একদিন না একদিন এটাতে লেবু হবেই। মায়ের কথাই ঠিক। সব কাজ সেরে আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। কিন্তু দুঃখের বিষয় যে আমাকে আমার বর সাথে নিতে পারেনি। তার গাড়িতে কাঁঠাল নিয়েছে, তাই অনেক লোড হয়ে গিয়েছে। সে বলল তুমি আলাদা করে গাড়িতে আসো। তাই আমি একটা মাহেন্দ্রাতে করে বাসায় ফিরছিলাম। কিছুক্ষণ পরে আমি পৌঁছে যাই। তারপর বর আমাকে আবার রিসিভ করতে আসে। বাইকের পিছনে উঠে আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম। আমি পৌঁছানোর আগে সে আবার অনেকগুলো লিচু কিনেছিল। বাসার নিচে এসে লিচুগুলো খুলে আবার আমাকে দেখাচ্ছিল। লিচুগুলো অনেক টাটকা আর লাল হয়ে আছে।